হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি এক বাটি মুড়ি দিয়ে একটা পকোড়া বানাবো, খেতে ভীষণ ভালো হয় আর বানানো কিন্তু ভীষণ সহজ। মুড়ির পকোড়া রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটি কিন্তু লাইক করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো মুড়ির পকোড়াটা বানানোর জন্য আমি এই রকম বাটিতে 1.5 বাটি পরিমাণে মুড়ি নিয়ে নেবো। আপনারা যতগুলো বানাবেন সেই পরিমাণে কিন্তু মুড়িটা দিতে হবে। তো 1.5 বাটি মুড়ি কিন্তু নিয়ে নিয়েছি, আর এইখানে মুড়িটা কিন্তু একটু লম্বা লম্বা নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজকে, খুব ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু দিয়ে নিলাম। আর ছোট সাইজের একটা টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু দিয়ে নিলাম। আর দিয়ে দেবো কয়েকটা কুচনো লঙ্কা, এখানে ধনে পাতাও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এখন আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, এখানে আদা রসুনের পেস্টও কিন্তু দেওয়া যাবে। আর সবশেষে দিয়ে দেবো একটা ডিম, একটা বড় সাইজের ডিমকে নিয়ে নিয়েছি। এখানে যতটা পরিমাণে বানাচ্ছি একটা ডিম কিন্তু ঠিক আছে। ডিমটা দিয়ে বানিয়ে দেখবেন খেতে ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। আর এখন আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে দিয়ে নিয়েছি। আর এখন আমি সবশেষে দিয়ে নিলাম ময়দা। এখানে ময়দার পরিবর্তে বেসন কিন্তু দেওয়া যাবে। খুব ভালো করে কোনো রকমের জল ছাড়াই কিন্তু মাখতে হবে, এখানে কোনো রকমের জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তাই বেসন আর ময়দা যাই দেবেন অল্প করেই কিন্তু দেবেন, 3 থেকে 4 চামচ বেসন দিলেই কিন্তু ঠিক আছে। এখন হাত দিয়ে একটু টাইম নিয়ে খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। আর এই পকোড়াটা বানাতে কিন্তু সময়ের বেশি প্রয়োজন পড়বে না, আর হাতের কাছে যা উপকরণ থাকবে সেই উপকরণগুলো দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এখন হাতে একটু তেল আমি নিয়ে নিয়েছিলাম, ভালো করে হাতে তেল লাগিয়ে নিয়েছি সুন্দর করে। অল্প অল্প করে এভাবে করে নিতে হবে, আর সুন্দর করে গোল বলের মতন বানিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। আর খুব বেশি চওড়া করবার দরকার নেই, এইরকম সাইজ করেই কিন্তু বানাচ্ছি। আমি এখানে গোল শেপে বানাবো, আপনারা লম্বা শেপেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এরকম সুন্দর করে একটু চতুর্দিক থেকে একটু গুছিয়ে নিতে হবে। তো একটা কিন্তু রেডি হয়ে গেল। তো বাকি পকোড়াগুলোকেও এরকমভাবে বানিয়ে নিতে হবে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু টমেটো কেচাপ বা কাসুন্দির সঙ্গে কিন্তু দারুণ লাগবে। ছোটোর বাচ্চারাও খুবই পছন্দ করবে, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। বাড়িতে কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো দেখুন আরেকটাকেও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এইরকমভাবে কিন্তু সমস্ত মুড়ির পকোড়াগুলোকে আমি বানিয়ে নিয়েছি। তো মোট আমার এই কয়েকটাই হয়েছে। তো চলুন এগুলোকে এবার ভেজে নেবো। ভাজবার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তারপর কয়েকটাকে দিয়ে নিচ্ছি। আপনারা একটু ফ্রাইং প্যানে ভেজে নেবেন, তাহলে তাড়াতাড়ি কিন্তু ভেজে ফেলতে পারবেন। যে সকল বন্ধুরা এই পর্যন্ত রেসিপিটা দেখেছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। দেখুন এভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে।
একটু মুচমুচে করে ভেজে নেবেন, বাইরেটা খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়, দারুণ খেতে কিন্তু হবে। আর যেহেতু ডিমও দেওয়া আছে, সব মিলিয়ে স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর হবে। তো এরকম দেখুন, এরকম মুচমুচে করে লাল করে ভেজে নিয়েছি। তো বেশি ভাজতে বেশিক্ষণ সময়ও প্রয়োজন পড়বে না। তো বাকি ব্যাচের যে কটা বাকি আছে সেগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো এগুলোকেও এরকম সুন্দর করে লাল করে কিন্তু ভেজে নেব, একটু লাল করে ভেজে নেবেন। তো এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা পকোড়াই কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো আমার এই কয়েকটাই হয়েছে ওই 1.5 বাটি মুড়ি দিয়ে। তো আপনারা বেশি পরিমাণেও বানাতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন।